বাংলাদেশি নাগরিকের পর্দাফাঁস, ভারতের পরিচয়পত্র বানিয়ে নিশ্চিন্তে বসবাস। SIR চলাকালীন B.L.O-র নজরে চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশ থেকে ভারতে এসে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টায় ফাঁস এক বাংলাদেশি নাগরিক। পূর্ব মেদিনীপুরে SIR প্রক্রিয়ার সময় B.L.O-র তৎপরতায় ধরা পড়ে যায় কাজল কর নামে এক ব্যক্তি, যিনি বাংলাদেশি নাগরিক হয়েও দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন। তার কাছে পাওয়া গেছে ভারতের পরিচয়পত্র। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন কিভাবে সীমান্ত পেরিয়ে এসেছেন এবং পরিচয়পত্র সংগ্রহ করেছেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে।
কি কি ডকুমেন্টস রয়েছে?
ডকুমেন্টস বলতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আর বাংলাদেশ যাওয়া আসা করে পাসপোর্ট, ভিসা সবই আছে।
এই যে বর্তমানে SIR প্রক্রিয়া চলছে তথ্য যাচাইয়ের, এই সময় কোথাও কি আতঙ্কের মধ্যে আছেন?
না, আমাদের আতঙ্কর মধ্যে কিছু নেই, আমাদের তো এতগুলো প্রমাণ আছে। এবার তার মধ্যেও দু একজন বলছে এই তুই বাংলাদেশি, তোকে নিয়ে যাবে, এই তোকে এই বলবে সেই বলবে, এই আর এছাড়া কিছু নেই।
কারা বলছে ওটা?
আরে পাড়াপতি আত্মীয় স্বজন ফোন করছে কি তোদের ওখানে হয়েছে? না, এখনও হয়নি, আমাদের এদিকে হবে। এই যেমন আলোচনা চলছে সবার মুখে সেটাই হচ্ছে।
B.L.O কি এখনো ফর্ম দিয়েছে?
না, এখনও ফর্ম পাইনি আমরা।
আপনার নাম?
আমার নাম কার্তিক কর।
দিদি, আহ, কোথা থেকে এসেছিলেন এখানে? বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশের কোন জায়গায়?
বরিশাল।
বরিশাল। ওখানে কত বছর থাকতেন?
ওখানে পনেরো বছর ছিলাম।
আচ্ছা, এখানে কবে আসছেন তাহলে? পনেরো বছর বয়সী?
হ্যাঁ, ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না, তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো।
কেন?
তো আমি এখানে এসে ছিলাম ক দু তিন বছর, আত্মীয় বাড়িতে ছিলাম কলকাতাতে।
কোথায়? সুন্দরবন?
হ্যাঁ,
আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমার সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক, একশোর বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, কি করে মানে আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তো যে ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাঁটাতার পেরিয়ে?
হুম, না কাটেনি তো, ফাঁকা করে তারপর ঢুকেছি।
মানে ওখানে কাঁটাতার কেটে ঢুকেছিলেন নাকি? আচ্ছা।
মানে তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি, আমরা কি এমনি আসতে পারি?
হুম হুম।
হুম
দালালই নিয়ে এসছে। এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছে দিয়েছে।
হুম
এবার আত্মীয় বাড়িতে ছিলাম, তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি, অনেক দিন ছিলাম।
হুম
তারপরে কলকাতাতে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য, মাসির সাথে এসেছিলাম।
হুম হুম
তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে। এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে।
হুম।
তারপরে তাও এক বছর, এক বছরের বেশি ছিলাম এখানে, মেয়ে হয়ে গেছে। তারপরে আমার আর ভোটের কার্ড হয়েছে।
এখন কি কি কার্ড রয়েছে আপনার কাছে?
আমার সব কার্ডই রয়েছে তো,
কি কি রয়েছে?
আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে
পাসপোর্ট রয়েছে?
পাসপোর্ট রয়েছে, তারপর ব্যাংকের বই যেমন হয়, প্যান কার্ড, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ
বা এই লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার, রেশন এগুলো সব পাচ্ছেন? সব পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ।
আহ, কি ভয়ে টয়ে রয়েছেন নাকি? আতঙ্ক আতঙ্কে রয়েছেন?
ভয় তো একটু লাগছেই।
আতঙ্কিত হচ্ছেন কেন?
সবাই যেমন শোনাচ্ছে যে বাংলাদেশের লোককে রাখবে না, তাই রয়েছে।
কিন্তু আপনার কাছে তো ডকুমেন্টস রয়েছে, তাও কেন?
তবু আমার বাবা বাংলাদেশে থাকে, তাই আতঙ্ক তো এটা যে বলছে যে বাবা বাবার ডকুমেন্টসটা দিতে হবে, এই কারণে একটু ভয় বেশি। আর আমার বাবা তো নেই,
বাবা নেই?
না, বাবা নেই, মা আছে, দুটো বোন আছে।
হুম। মায়ের সঙ্গে মায়ের সঙ্গে যোগাযোগ আছে?
আছে, দুটো বোন আছে, আবার বোন ছোটো বোনের আবার হাজব্যান্ড নেই, তো মা ছোটো বোনের কাছেই থাকে, আর আমি ওদেরকে একটু দেখতে যাই,
হুম। হুম।
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু না।
কী চাইছেন কি এখন?
এখন চাইছি কী চাইবো, ছেলে মেয়ে নাতি পুতি রেখে দিয়ে কি আমি চলে যাবো? সরকার যেটা করবে সেটাই হবে। যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে। সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে রাখবে।